হ্যালো এভরিওয়ান, তো মেহেন্দি পর্বের পর গায়ে হলুদের পর্ব নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছ ডেকোরেশন, এই যে আমিও খানিক ছবি টবি তুলে নিচ্ছি। আমাকে দেখতে কেমন লাগছিল অবশ্যই কমেন্টে জানিও। এরপর আমরা মুড়ি খেতে চলে আসি। সেই দিনকার সকালের ওয়েদারটা এত বাজে ছিল যে কখন সময় পেরিয়ে গেছে বুঝতেই পারিনি। তো আমরা 12টা নাগাদ মুড়িটা খাই। তারপর কিছু ছবি টবি তুলতে তুলতে এইদিকে কিন্তু বরের বাড়ির হলুদের তত্ত্ব চলে এসেছে। তো এরপর কিন্তু আমরা সব বান্ধবীরা মিলে একটু নাচানাচি করে নিয়েছিলাম, কারণ বান্ধবীর বিয়ে বলে কথা। এইদিকে কিন্তু বিয়ের যেসব রিচুয়ালগুলো আছে সেইগুলোও কিন্তু চলছে। এদিকে খোলায় ধান দেওয়া হচ্ছে। এরপরেই কিন্তু হবে গায়ে হলুদের অনুষ্ঠান। তো এই যে এখানে সব বসে রয়েছে, মা কাকিমারা সব। আর এই হচ্ছে আমার ছোটোবেলাকার বান্ধবী, যার আজকে বিয়ে। ওর বিয়ে হয়ে যাচ্ছে বলে সত্যি বলছি, আমরা ছোট থেকে একসঙ্গে এমনভাবে থেকেছি, সবাই জানে যে শিল্পীর সঙ্গে তনুই থাকবে, তনুর সাথে শিল্পী থাকবে। তো মন তো খারাপ করবেই, কিন্তু কিছু করার নেই, থাকতে হবে। এদিকে কিন্তু গায়ে হলুদের পর্ব শুরু হয়ে গেছে। এইদিকে কিন্তু আরও কিছু রিচুয়ালস চলছে। তারপর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাই হাঁড়ি আনার উদ্দেশ্যে।